শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকদিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি, because personal একটু কাজে ব্যস্ত ছিলাম। এনিওয়ে, গত বছর 2024 সালে একটি ভিডিও আপলোড করছিলাম সোনালী ব্যাংকে অনলি 2 থেকে 5 লক্ষ টাকা জমা রাখলে, FDR করলে প্রতি মাসে কত টাকা প্রফিট বা মুনাফা আসবে। তো ওই ভিডিওতে আপনাদের কাছ থেকে খুবই ভালো পরিমাণে রেসপন্স পেয়েছি। আজ অবধি প্রায় 4,22,000 ভিউজ এসেছে। অ্যাকচুয়ালি এই ভিডিওতে অনেকেই আমাকে কমেন্ট করেছে যে ভাই, এই মুনাফার পার্সেন্টেজ হার কি আমরা এখনও পাবো, মানে এই 2025 সালেও পাবো, না এই 2025 সালে মুনাফার পার্সেন্টেজ বেড়েছে? হ্যাঁ ভাই, অবশ্যই বেড়েছে, বাট কতটা মুনাফার পার্সেন্টেজ বেড়েছে সেটা দেখার জন্য আমরা একটু সোনালী ব্যাংকের ওয়েবসাইটে প্রবেশ করব। তো ক্রোম থেকে আমরা জাস্ট টাইপ করব সার্চ বারে Sonali Bank fixed deposit rate 2025, দেন আমরা সার্চ করে দিব। তো সার্চ করার পরে একেবারে শুরুতে যে সোনালী ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট, আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। তো এইখানে কিন্তু আমরা বিস্তারিত দেখতেছি 3 মাস থেকে 3 বছর অবধি মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে। যেমন 3 মাস থেকে 6 মাস অবধি আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 7.25% এবং 6 মাস থেকে 1 বছর অবধি আমরা প্রফিট পার্সেন্টেজ পাইতেছি 7.50% এবং 1 বছর থেকে 2 বছর অবধি আমরা প্রফিট বা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 8.00% এবং 2 বছর থেকে 3 বছর অবধি আমরা প্রফিট বা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 8.25%। তো এখন বিষয় হচ্ছে, একটি ভিডিওতে যদি আমি সম্পূর্ণ মেয়াদের হিসাবগুলি বুঝাইতে যাই, ভিডিওর লেন্থ অনেকটা লম্বা হয়ে যাবে। সো এর জন্য আমি এইখান থেকে অনলি 6 মাস থেকে 1 বছর মেয়াদের হিসাবটি বোঝানোর চেষ্টা করব। এই 2025 সালে আপনি যদি অনলি 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকা অবধি সোনালী ব্যাংকে 6 মাস থেকে 1 বছর মেয়াদে fdr করেন, জমা রাখেন, তাহলে আপনার প্রতি মাসে কত টাকা প্রফিট আসবে এই ভিডিওতে এই পুরো বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। তো হিসাবটি বোঝার জন্য আমি আগে একটু গুগল ক্যালকুলেটর ব্যবহার করব। তো গুগল ক্যালকুলেটরে আসার পরে আমরা অ্যাট ফার্স্ট 2 লক্ষ টাইপ করে দিব। সো 2 লক্ষ টাইপ করার পরে আমরা 6 মাসের হিসাবটি আগে একটু বের করি। 6 মাসে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 7.25% সো আমরা পার্সেন্ট করব 7.25% অ্যান্ড সমান সমান। ওয়েল, এটা আমাদের এক বছরের মুনাফা, বাট আমরা প্রতি মাসে কত টাকা পাবো সেই হিসাবটি বের করার জন্য আমরা ভাগ দিব 12 দিয়ে। ওয়েল, এটাই আমাদের এক মাসের মুনাফা, বাট এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স কর্তন করতে হবে 15%। তো অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই আয়কর ট্যাক্স এটা আবার কি? মূলত আপনি যে ইনকাম করেন এই ইনকামের উপরে আপনার সরকারকে একটি ট্যাক্স দিতে হয়, তো সেটাই হচ্ছে আপনার আয়কর ট্যাক্স। আর অনেকেরই আয়কর ট্যাক্স দেয়া হয় না, মানে টিন সার্টিফিকেট করা হয় না। তো সেই সুবাদে আমি এখান থেকে ডিরেক্টলি 15%ই মাইনাস করে দিব। তো 15% এই কারণেই মাইনাস করব, আয়কর ট্যাক্সের রিটার্ন কপি যদি আপনি জমা দেন সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 10%। আর যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা না দেন সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 15%। আর এইখানে আরও একটি প্রশ্ন আমাকে অনেকেই করে যে ভাই আমরা প্রফিট পার্সেন্টেজ পাইতেছি অনলি 7% বা 8%, বাট আয়কর ট্যাক্স আমাদের কাটা হইতেছে 15%। বিষয়টি কেমন হয়ে গেল না ভাই? আপনার এখানে বোঝায় একটু সমস্যা আছে, মানে আপনার সম্পূর্ণ মুনাফা থেকে আয়কর ট্যাক্স কাটা হবে 15%। তো আমি বিষয়টি আরও একটু ক্লিয়ার করে দিতেছি। যেমন আমরা এখান থেকে মাইনাস করব 15% অ্যান্ড সমান সমান। তো মূলত দাঁড়াইলো আমরা যদি এই 2025 সালে অনলি 2 লক্ষ টাকা সোনালী ব্যাংকে 6 মাস মেয়াদে fdr করি, মানে জমা রাখি, তাহলে 2 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট আসবে 1027 টাকার মতো। তো আমি জানি আপনাদের ধৈর্য অনেকটাই কম, এই সম্পূর্ণ হিসাবটি যদি একটি একটি করে এইভাবে গুগল ক্যালকুলেটরের মাধ্যমে দেখাইতে যাই ভিডিওর লেন্থ অনেকটা লম্বা হয়ে যাবে। সো এর জন্য আমি আগে থেকে এই সম্পূর্ণ হিসাবটি করে একটি স্কিম আকারে তৈরি করে রেখেছি। এখন জাস্ট আমি আপনাদের একটি একটি করে বোঝানোর চেষ্টা করব, একটু সময় আমার সাথেই থাকবেন। তো 2 লক্ষ টাকার হিসাবটি তো মোটামুটি আমরা বুঝতেই পারলাম, বাট এখন বিষয় হচ্ছে 2 লক্ষ টাকায় যদি আমরা এক বছর মেয়াদে সোনালী ব্যাংকে fdr করি, I mean জমা রাখি, তাহলে এই 7.50% প্রফিট হারে 2 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে মুনাফা বা প্রফিট আসবে 1062 টাকার মতো। এবং 3 লক্ষ টাকা যদি আমরা সোনালী ব্যাংকে অনলি 6 মাস মেয়াদে fdr করি, তাহলে এই 7.25% প্রফিট হারে 3 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে মুনাফা আসবে 1540 টাকার মতো। এবং 3 লক্ষ টাকায় যদি আমরা এক বছর মেয়াদে সোনালী ব্যাংকে fdr করি, তাহলে প্রতি মাসে আমাদের 3 লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে 1593 টাকার মতো। এবং 4 লক্ষ টাকায় যদি আমরা সোনালী ব্যাংকে অনলি 6 মাস মেয়াদে fdr করি, তাহলে 4 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট আসবে 2054 টাকার মতো। এবং 4 লক্ষ টাকায় যদি আমরা এক বছর মেয়াদে সোনালী ব্যাংকে fdr করি, তাহলে 4 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে 2125 টাকার মতো। এবং ফাইনালি 5 লক্ষ টাকা যদি আমরা সোনালী ব্যাংকে অনলি 6 মাস মেয়াদে fdr করি, তাহলে 5 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট আসবে 2567 টাকার মতো। এবং 5 লক্ষ টাকায় যদি আমরা এক বছর মেয়াদে সোনালী ব্যাংকে fdr করি, তাহলে এই 7.50% প্রফিট হারে প্রতি মাসে আমাদের 5 লক্ষ টাকায় প্রফিট আসবে 2656 টাকার মতো। আর এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আমি আয়কর ট্যাক্স কর্তন করেছি 15%। আবারও বলতেছি, যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে পারেন, সেই সুবাদে আপনার মুনাফাও কিন্তু অনেকটাই বাড়বে। I hope পুরো বিষয়টি আমি আপনাদের বোঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয়, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।